মেলায় আজ পাঠ করে শোনাব লীলা মজুমদারের লেখা লেখাটিতে পেনেটিতে একেবারে গঙ্গার ধারে আমার বড় মামা একটা বাড়ি কিনে বসলেন শুনলাম বাড়িটাতে নাকি ভূতের উপদ্রব তাই কেউ সেখানে থাকতে চায় না সেই জন্য বড় মামা ওটাকে খুব সস্তাতেই পেয়েছিলেন যাই হোক বিয়েটিয়ে করেননি আপত্তি করবার লোকও ছিল না মেজমাসিমা একবার বলেছিলেন বটে নাই বা কিনলে দাদা কিছু নিশ্চয়ই আছে নইলে কেউ থাকে না কেন বড় মামা রেগে মেগে বাড়ির কাগজপত্র সই করবার আগে ওদের কুস্তির আড্ডার দুজন ষণ্ডাকে নিয়ে সেখানে দিব্যি আরামে দুরাত কাটিয়ে এলেন সন্ডাদের অবশ্যই সব কথা ভেঙে বলা হয়নি তারা দুবেলা মুরগি খাবার লোভে মহা খুশি হয়েই থাকতে রাজি হয়েছিল পরে আড্ডায় ফিরে এসে যখন বড় মামা ব্যাপারটা খুলে বলেছিলেন তখন তারা বেজায় চটে গিয়েছিল যদি কিছু হতো দাদা গায়ের জোর দিয়ে তো ওনাদের সঙ্গে পেরে ওঠা যেত না দুমাস পরে বড় মামা সেখানে রেগুলার বসবাস শুরু করে দিলেন সঙ্গে গেল বঙ্কু ঠাকুর তার রান্না যে একবার খেয়েছে সে জীবনে ভোলেনি আর গেল নটবর বেয়ারা তার চুয়াল্লিশ ইঞ্চি বুকের ছাতি রোজ সকালে বিকালে আধ ঘন্টা করে দুটো আধমনি মুগুর ভাজে আর ঝগড়ু জমাদার সে চার পাঁচবার জেল খেটে এসেছে গুন্ডামি টুন্ডামির জন্য এরা কেউ শুধু ভূত কেন ভগবানেও বিশ্বাস করে না আমরা বড়ানগরে ছিলাম আমি ক্লাস নাইনে পড়ছি এমন সময় বাবা পাটনা বদলি হয়ে গেলেন আর আমার স্কুল নিয়েই হলো মুশকিল বড় মামা তাই শুনে বললেন কোচ পরোয়া নেই আমার কাছে পাঠিয়ে দাও এমন কিছু দূরত্ব পড়বে না ব্যাটা বঙ্কুর রান্না খাবে আর আমিও আমার নতুন কবিতাগুলো শোনাবার লোক পাব। বঙ্কুরা তো আজকাল আর শুনতে চায় না ভালোই হলো শেষ পর্যন্ত তাই ঠিক হল মারা যেদিন সকালে পাটনা চলে গেলেন আমার জিনিসপত্র বরং মামার ওখানে পাঠিয়ে দেওয়া হলো আর আমিও সারাদিন স্কুল করে বিকেলে গিয়ে সেখানে হাজির হলাম মনটা তেমন ভালো ছিল না মারাও চলে গেছেন আবার আমাদের ক্লাসের যোগু আর ভুটে বলে দুই কাপ্তেন কিছুদিন থেকে এমনই বাড়াবাড়ি শুরু করেছিল যে স্কুলে টেকা দায় হয়ে উঠেছিল আগে ওরাই আমার বেস্ট ফ্রেন্ড ছিল কিন্তু পুজোর ছুটির সময় সামান্য একটা ব্যাপার নিয়ে ওরা এমন আকার ছোট লোকের মতো ব্যবহার আরম্ভ করেছিল যে ওদের সঙ্গে সম্পর্ক বন্ধ করতে বাধ্য হয়েছিলাম এখন ওরাই হলেন ফুটবলের ক্যাপ্টেন ক্লাবের সেক্রেটারি সেদিনও ওদের সঙ্গে বেশ একটা কথা কাটাকাটি হয়ে গেছে সে আবার অঙ্ক ক্লাসে আমার একার দোষ নয় কিন্তু ধরা পড়ে বকুনি খেলাম আমি ওরা দেখলাম খাতার আড়ালে ফ্যাচ ফ্যাচ করে হাসছে বাড়ি এসেও মনটা একটু খারাপই ছিল একেবারে জলের মধ্যে থেকে ঘাটের সিঁড়ি উঠে গেছে বারান্দা পর্যন্ত বিশাল বিশাল ঘর ঝগড়ু আর নটবর তকতকে করে রেখেছে প্রায় সবগুলোই খালি শুধু নিচের তলায় বসবার ও খাবার ঘরে আর দোতলায় দুটো শোবার ঘরে বড় মামা কয়েকটা দরকারি আসবাব কিনে সাজিয়েছেন কেউ কোথাও নেই বড় মামাও কোথায় বেরিয়ে গেছেন নিজে থেকে বঙ্কুর রান্না লুচি আলুর দম খেয়ে উপরে গেলাম বই রেখে আমার ঘরের সামনের চওড়া বারান্দা থেকে দেখি বাগানময় ঝোপঝাপ আম গাছ কাঁঠাল গাছও গোটা কত কাছে গঙ্গার ধার দিয়ে জবা ফুলের গাছ দিয়ে আড়াল করা একটা সরু রাস্তা একেবারে নদীর কিনারা ঘেঁষে চলে গেছে সেখানে তিনজন মাঝি গোছের লোক মাছ ধরার ছিপ সারাচ্ছে একজন বুড়ো আর দুজন আমার চেয়ে একটু বড় ওখানকারই লোক বোধ হয় আমাকে দেখতে পেয়ে তারা নিজের থেকেই ডাকলো দেখতে দেখতে বেশ ভাব জমে গেল ওরা বলল পিছন দিকের পুকুরে আমাকে মাছ ধরা শেখাবে শনিবার নদীতে জাল ফেলবে নিশ্চয়ই নিশ্চয়ই যেন আসি বুড়োর নাম শিবু ছেলে দুটো ওর ভাইপো সিজি আর গুজি বেশ লোকগুলো বাড়ির মধ্যে আস্ত টাস্ত না চাকর এড়িয়ে চলত কিন্তু আমার সঙ্গে খুব দহরম মহরম হয়ে গেল আমাকে সাপ কামড়ানোর ওষুধ বিছুটি লাগার ওষুধ এইসব শিখিয়ে দিল আমাদের বাগানেই পাওয়া যায় মামা মাঝে মাঝে খুব রাত করে বাড়ি ফিরত আর দোতলায় একা একা আমি তো ভয়ে কাঠ হয়ে শুয়ে থাকতাম শিবুদের কাছে সে কথা জানাতেই যেদিনই মামা বেরোতেন সেদিনই ওরা জলের পাইপ বেয়ে উপরে উঠে বারান্দায় বসে আমার সঙ্গে কত যে গল্প করতো তার ঠিক নেই সব মাঝিদের গল্প ঝড়ের কথা নৌকা ডুবির কথা কুমির আসার কথা হাঙ্গর মারার কথা সমুদ্রের কথা ওদিকে স্কুলের ঝগড়া বাড়তে বাড়তে এমন হলো যে ওই যোগু ভুটে আর নেলো বলে ওদের যে এক সাঁকরের জুটে ছিল এই তিনজনকে অন্তত আচ্ছা করে শিক্ষা না দিলে চলে না শিবু বললে বাবু এইখানে ডেকে এনে সবাই মিলে কোষে পিটুনি লাগাই বললাম না রে শেষটা স্কুল থেকে নাম কাটিয়ে দেবে তার চেয়ে এখানে এনে এমনই ভূতের ভয় দেখাই যে বাছাধনদের চুলদারি সব খাড়া হয়ে উঠবে তাই শুনে ওরা তিনজনেই হেসে লুটোপুটি আমি বললাম দেখ তোদের তিনজনকে কিন্তু ভূত সাজতে হবে আর আমি ওদের ভুলিয়ে ভালিয়ে আনবো তোদের সব সাজিয়ে সেজিয়ে গুজিয়ে দেবেন কেন বাবু রং টং মেখিয়ে দেবার দরকার হবে না তিনটে চাদর দেবে আমরা সাদা চাদর গায়ে জড়িয়ে গঙ্গার ধারে ঝোপের মধ্যে এমনই এমনই করে হাত লাড়তে থাকবো আর ও শব্দ করব দেখবেন ওনাদের পিলে চমকে যাবে ছেঁড়া চাদর তিনটে দিয়ে দিলেন সত্যি ওদের বুদ্ধির তারিফ না করে পারলাম না ভালোই হবে তাহলে আমাকে কেউ সন্দেহ করবে না বাড়িটার একটা অপবাদ তো আছেই শুক্রবার স্কুলে গিয়ে যোগু ভুটেদের সঙ্গে কথা বন্ধ করলাম বাবা ওদের রাগ দেখে কি কিরে হতভাগা ভারী লাট সাহেব হয়েছিস যে কথা বলছিস না যে বড় বললাম মেয়েদের সঙ্গে আমি বড় একটা কথা বলি না ব্যাচেলার মামার শিক্ষা তারা তো রেগে কাই মেয়েদের সঙ্গে মানে মেয়েদের আবার কোথায় দেখলি বললাম যারা ভূতের ভয়ে আমাদের বাড়ি যায় না তাদের সঙ্গে মেয়েদের আবার কি তফাত যোগুর আগে ফুসফুস করতে করতে বলল যা মুখে আসবে খবরদার বলবি না গুপে একশো বার বলব তোমরা ভীতু কাপুরুষ মেয়ে মানুষ যগু আমাকে মারে আর কি শুধু অঙ্কের মাস্টারমশাই এসে পড়লেন বলে বেঁচে গেলাম স্কুল ছুটির সময় ভুটে পিছন থেকে এসে আমার কানে কানে বললে সন্ধেবেলা সাতটার সময় তোমাদের বাড়ির বাগানে আধ ঘন্টা ধরে আমরা বেড়াব দেখি তোমাদের ভূতের দৌড় কতখানি হুম আমাদের চিন্তে এখনো তোমার ঢের বাকি আছে আমি তো তাই চাই শিবুরা আজকের কথাই বলে রেখেছিল বাড়ি গিয়ে খেয়ে দিয়ে একটু এদিক ওদিক ঘুরলাম ওদের দেখতে পেলাম না একটু একটু নার্ভাস লাগছিল যদি ভুলে যায় নদীর ধারে একটা ঝোপের পিছন থেকে গুজি ডেকে বলল বাবু সব ঠিক আছে আমাদের প্রায় সঙ্গে সঙ্গেই যোগু ভুটে নেলো তিন কাঁপতেন এসে হাজির বড় মামা বেরোচ্ছিলেন ওদের দেখে আমাকে বললেন বন্ধুদের কেষ্টনগরের মিষ্টি টিষ্টি দিশ সব একা একা খেয়ে ফেলিস না যেন কথাটা যেন না বললেই হতো না ওরা তো হেসেই গড়াগড়ি যেন ভারী রসিকতা হলো বড় মামা গেলে খাওয়া দাওয়া সেরে বাগানে গেলাম এক্ষুনি বাছারা টের পাবেন চারিদিকে অন্ধকার হয়ে এসেছে একটু একটু চাঁদের আলোতে সব যেন কিরকম ছায়া ছায়া দেখাচ্ছে আমার গা ছমছম করছে গল্প করতে করতে ওদের গঙ্গার ধারের সেই সরু রাস্তাটাতে নিয়ে এলাম বাড়ি থেকে এ জায়গাটা আড়াল করা পথের বাঁক ঘুরতেই আমার শুদ্ধ গায়ে কাঁটা দিল ঝোপের পাশে তিনটে সাদা মূর্তি মাথা মুখ হাত সব ঢাকা আবার হাত তুলে তুলে যেন ডাকছে আর অদ্ভুত একটা উ শব্দ একটু একটু হাসিও পাচ্ছিল জগুড়া এক মিনিটের জন্য ভয়ে সাদা হয়ে গিয়েছিল তারপর আমার দিকে তাকিয়ে তবেরে হতভাগা চালাকি করবার জায়গা পাসনি বলে ছুটে গিয়ে চাদর শুদ্ধ মূর্তিগুলোকে জাপটে ধরল তার পরের কথা আমি নিজের চোখে দেখেও যখন বিশ্বাস করতে পারছি না তোমরা আর কি করবে ছোবা মাত্র মূর্তিগুলো যেন ঝুরঝুর করে হাওয়ায় মিশিয়ে গেল শুধু চাদর তিনটে মাটিতে পড়ে গেল যোগু ভুটে নিলও তখনই মূর্ছা গেল আমি পাগলের মতো ওশিবু ও সিজি ও গুজি করে ছুটে বেড়াতে লাগলাম গাছের পাতার মধ্যে দিয়ে ঠান্ডা বাতাস বইতে লাগল আর গোলযোগ শুনে বঙ্কু নটবর আর ঝগড়ু হল্লা করতে করতে এসে হাজির হল ওরা যগুদের তুলে ঘরে নিয়ে গিয়ে চোখে মুখে জল দিল আমার গায়ে মাথাও মিছিমিছি এক বালতি জল ঢাললো মামাকেও পাড়া থেকে ডেকে আনা হলো এসেই আমাকে কি বল বললক্ষী ছাড়া চাদর নিয়ে গিয়েছিলি কেন যত বলি শিবু সিজি গুজির কথা কেউ বিশ্বাস করে না তারা আবার কে এতদিন আছি কেউ তাদের কোনো দিনও দেখেনি এ আবার কি কথা আন তাদের খুঁজে কিন্তু তাদের কি আর কখনো খুঁজে পাওয়া যায় তারা তো আমার চোখের সামনে ঝুরঝুর করে কর্পূরের মতো উবে গেছে